যে তীব্র গরম, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন কয়েকদিন যাবৎ দেশে খুব অস্থিতিশীল পরিবেশ বিরাজ করছে। গরম, স্কুল বাচ্চা কাচ্চা সবার জন্যই অসুবিধা, শ্রমজীবী মানুষদের জন্য দিন কাটানো বা কর্ম করাও অনেক কষ্টে সাধ্য হয়ে যাচ্ছে। সে ধারাবাহিকতায় আমাদের দলীয় বা আমাদের বিভিন্ন সংগঠন থেকে যে যতটুকু পারছে ওভাবে করে যাচ্ছে। সাধারণ মানুষের তৃষ্ণান্ত মেটানোর জন্য কোমল পানীয়, শরবত বা স্যালাইন বিতরণ করছে। গাছপালা আমাদের জন্য খুবই জরুরি। বিভিন্ন জায়গায় গাছপালা কেটে ফেলা হচ্ছে, পাহাড় কাটা হচ্ছে, যেটা আমাদের পরিবেশের জন্য অনেক সম্মুখীন, ক্ষতির সম্মুখীন। সে ধারাবাহিকতায় আজকে দেখেন আমরা এতক্ষণ ওই পারে ছিলাম, ওখানে এত তীব্র রোদ যে আমরা এখানে কাজ করতে, আমাদের সহকর্মীরা কাজ করতে অনেক অসুবিধা, আমরা না পেরে ওখান থেকে এসে আমরা এই গাছের ছায়ায় আমরা এখানে অবস্থান নিয়েছি। হ্যাঁ, এটা এর থেকে বড় কোনো এক্সাম্পল হয় না। গাছ আমাদের খুবই দরকার, যেন গাছ না কাটে, পরিবেশ যেন ক্ষতি না হয়, অক্সিজেন যেন আমরা গাছ থেকে পাই। এই ব্যবস্থাটা আমাদের সরকারিভাবেও আমরা আমরা অনুরোধ করবো যেন এগুলো রক্ষণাবেক্ষণের জোরালো দায়িত্ব যেন দিয়ে রক্ষা করে। আমরা শুনতেছি যে আপনার এলিভেটেড এক্সপ্রেসওয়ে নিয়ে সিআরবির এদিকে কিছু গাছ কাটা হবে। হ্যাঁ, আমি মনে করি আমাদের চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ বা যারা এটার দায়িত্বে আছেন, ওনারা এই গাছগুলা না কেটে অন্য কোনো ওয়েতে এই এলিভেটেড এক্সপ্রেসের কাজ করা খুবই জরুরি। এখন অন্তত এই গত কয়েকটা দিন যে মানে মানে হিট অ্যালার্ট জারি হয়েছে, এটার থেকে আমাদের বুঝতে হবে যে গাছ আমাদের পরিবেশের জন্য কত প্রয়োজন। তাই অনুরোধ থাকবে এই গাছগুলা না কেটে যেন অন্য কোনো পন্থায় যেন এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে এর কাজ শেষ করে।
অ্যাকচুয়ালি গাছগুলো <laughs> যদি না থাকে এখানে যে স্টুডেন্টরা এসে শান্তি স্বস্তিতে বসে, এগুলো কেউ আসতো না। আর হচ্ছে আমাদের আশেপাশে যে গাছগুলো আছে, এই প্রচুর গরমে যে একচল্লিশ ডিগ্রি, এখানে ছায়ার মাধ্যমে আমরা পরীক্ষা দিয়ে এসে এখানে স্বস্তিতে বসতে পারি। আর এখানে যদি গাছগুলো না থাকতো তাহলে অসম্ভব হয়ে যেত, মানে একজন স্টুডেন্ট হিসেবে আমরা এখানে সময় কাটাতে পারতাম না ফ্রেন্ডদের নিয়ে। আর এখানে আসা একদম পরিবেশটা একদম ভালো লাগে। এই জায়গাটাতে একদম মানে কম ফিল হয়, যেমন অন্যান্য জায়গাতে যে ছত্রিশ ডিগ্রি একচল্লিশ ডিগ্রি হয়, যে এই জায়গাতে খুব ন্যূনতম দেখা যায়। এবং আমরা যদি দেখি তাহলে বেশিরভাগ মানুষ এখানেই সময় কাটাতে আসে। এখানে চারপাশে অনেক গাছ এবং অনেক পুরোনো গাছ। এই গাছটাই তো আমাদের জন্য চট্টগ্রামের অক্সিজেন যেটা বলা হয়, সেটার কারণেই তো সিআরবি ফেমাস। এলিভেটেড এক্সপ্রেসও এটা দ্বিতীয় পদক্ষেপ নেওয়া হয় ভালো, কারণ এখানে যদি এলিভেটেড এক্সপ্রেস হয় তাহলে চট্টগ্রামের সৌন্দর্য একটা অক্সিজেন যেটা সেটা নষ্ট হয়ে যাবে। গাছগুলি কাটা পড়লে তো এটা আমাদেরই ক্ষতি, আমাদের পরিবেশের জন্য ক্ষতি।
আর হচ্ছে আর এত সুন্দর <laughs> জায়গা, আর এখানের মধ্যে যদি গাছপালা কাটা হয় যে এক্সপ্রেসওয়ের জন্য, তাহলে আমরা স্টুডেন্টরা যাবো কোথায় সময় কাটানোর জন্য? এত শান্তির জায়গা, আর হচ্ছে এই গরমের টাইমে কোথায় যাব? এখানে তো আসতে হবে।
তখন তো বিভিন্ন ধরনের একটা ব্যবস্থা তো অবশ্যই করা দরকার, কারণ আপনার গাছ যদি না থাকে মানুষ তো এমনি অক্সিজেনের মধ্যে ভুগতেছে। কারণ বা পুরো বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে গাছ কাটা নিয়ে বা জায়গা দখল হচ্ছে, আপনার রোদের তীব্রতা বাড়তেছে, আবহাওয়ার সমস্যা হচ্ছে, তার মধ্যে প্রচণ্ড তাপমাত্রা বাড়তেছে দিন দিন। এমনি তো মানুষ গরমে সহ্য করতে পারছে, তার মধ্যে যদি আবার গাছ গাছপালা না থাকে তাহলে আরো মানুষের শারীরিকভাবে অনেকটা সমস্যা হচ্ছে, পানি শূন্যতা মানুষের দেখা যাচ্ছে বেশি। তার মধ্যে আমি বিভিন্ন মেডিকেলে, চট্টগ্রাম মেডিকেল, ঢাকা মেডিকেল, বিভিন্ন সরকারি মেডিকেলের মধ্যে কি আপনার রোগী আরো কি বাড়তেছে দিন দিন। আপনার আমাশয়, কলেরা, সর্দি কাশি আপনার বাতাসের সাথে কি পরিবর্তন হচ্ছে। কারণ আপনার গাছপালা হচ্ছে যে মানুষের একটা অক্সিজেন, কারণ গাছ না থাকলে তো মানুষ অক্সিজেন পাবে না। সে জায়গায় যদি গাছ গাছই না থাকে তাহলে আমরা বাঁচবো কীভাবে? কারণ আর মানুষের মূল চালিকা শক্তি আপনার গাছ দিয়ে। মানে এই জায়গায় একটা আপনাদের ঐতিহ্যবাহী চট্টগ্রাম সিআরবি, এটা শেষ আশ্রয়স্থল আমরা ভাবতেছি, কারণ কিছুদিন পর পর এক একটা আন্দোলন হচ্ছে যে এটা জায়গায় সরকার আন্দাজ চলে যাবে, বিভিন্ন কোম্পানির আসতেছে এটা দখল করার জন্য। তো এই নিয়ে বিভিন্ন সময় এটা আপনার আমাদের মধ্যে স্টুডেন্ট যারা আছে, যারা আরও যে ইয়াং জেনারেশন যারা আছে, তারা বিভিন্ন সময় আপনার আন্দোলন করতেছে এটা রক্ষা করার জন্য। আসলে বলতে গেলে ভাই গাছ তো একটু প্রথমেই বললাম যে আমাদের যে তীব্রতা বাড়তেছে, গাছটা মানুষের মূল চালিকা শক্তি, বা গাছ থেকে আমরা এমনি অক্সিজেন পাচ্ছি। আর চট্টগ্রামের ঐতিহ্য হচ্ছে আপনার পার্বত্য চট্টগ্রাম, আমরা যেটা সবাই জানি, আমরা পুরো বাংলাদেশের মানুষরাই। এর মধ্যে আপনার ফ্লাইওভারের মধ্যে হচ্ছে এলিভে নতুন ফ্লাইওভার যে উদ্বোধন হচ্ছে, আর চারপাশে যে গাছ পুরোনো গাছগুলো আছে এগুলো থাকলে তার ভালো। কারণ এই আপনার এক একটা স্মৃতি বলে কথা আছে যে পুরোনো ঐতিহ্য, শত বছরের ঐতিহ্য, চট্টগ্রামের ঐতিহ্য, এগুলো যদি আমরা দিন দিন মুছতে থাকি তাহলে এক সময় আমাদের ঐতিহ্য জিনিসটাই থাকবে না, সেটা বিলুপ্ত হয়ে যাবে। এমনি তো বিভিন্ন জায়গায় গাছ তো কাটতেছে, রোপণের একটা রোপণ করার জায়গায় দশটা কাটতেছে মানুষ, মানুষ জায়গা দখল করার জন্য। তো সেক্ষেত্রে আমাদের কিছু পুরোনো স্মৃতি যেটা স্মৃতি থাকে সেটাই আমরা চাইবো। কারণ সরকারের উচিত এটা বিভিন্ন অন্য কোনো পথে বা অন্য কোনো পরিকল্পনা করে যাতে গাছগুলো যাতে বাঁচে, পরিবেশটা যাতে কি ঠিক থাকে, পরিবেশ যাতে দূষণ দূষণ না হয়। গাছপালা তো আমাদের থেকে পরিবেশ দূষণ থেকে বাঁচাচ্ছে বিভিন্ন দিক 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 থেকে। সেই ক্ষেত্রে সরকারের উচিত যে এটা বিভিন্ন অন্য কোনো পদক্ষেপে এটা কি কাজটা করা করতে পারলেই হবে।